আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। অবশ্যই আপনারা একটা তথ্য পেয়েছেন বা তথ্য জানেন, সাবেক দুইবারের প্রধানমন্ত্রী ও সাবেক বিএনপি সভানেত্রী বেগম জিয়া আজকে সকাল 6টায় এভারকেয়ার হাসপাতালে তেনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন যাবৎ উনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং অবস্থা করুণ একটা অবস্থা ছিল এবং সাধারণ মানুষের মধ্যে একটা জল্পনা কল্পনা ছিল যে বর্তমান ওনার অবস্থা কেমন, বর্তমানে উনি কেমন আছেন, এটা জানার প্রত্যেকটা মানুষের একটা আগ্রহ পোষণ করেছিল, জানতে চেয়েছিল। আর আজকে তার সেই জানার অবসান ঘটে গেল। সকাল 6টায় নিশ্চিত করা হয়েছে উনি দুনিয়া থেকে পরপারে বিদায় নিয়ে চলে গেছেন। তো সবাইকে চলে যেতে হবে, হয় 2 দিন আগে, 2 দিন পরে। আমরা আব্দুল হাদি, ওসমান হাদিকেও হারিয়ে ফেলছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার সমস্ত ভুল ত্রুটিগুলোকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এই এবং সবাইকে বলবো, সবাই ওনার জন্য দোয়া করবেন। এটাই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।